Hello everyone, welcome to my new blog. So এই মুহূর্তে আসছি বিশ্ব রোডে, রওনা দিয়েছি বাণিজ্য মেলাতে যাব। বাণিজ্য মেলাতে কি কি পাওয়া যাচ্ছে আজকে দেখানোর ট্রাই করব। সো সাথেই থাকুন আর আজকের ব্লগটি এনজয় করতে থাকুন। তো এই মুহূর্তে আসি বিশ্ব রোডে, বিআরটিসি গাড়ি আছে এখান থেকে। সেই বিআরটিসি গাড়ি করে আমরা বাণিজ্য মেলার উদ্দেশ্যে আজকে রওনা দেবো আর কি। যারা বাণিজ্য মেলায় যাবেন, বিআরটিসির বড় একটা টিকিট কাউন্টার আছে বিশ্ব রোডের। এই বড় কাউন্টার থেকে আপনার টিকিট কেটে খুব ইজিলি বাসে উঠতে পারবেন আর কি। বিশ্ব রোডে এরকমের বিআরটিসি বাসে খুবই ফাস্ট সার্ভিস দেয় এবং এখানে অনেক লম্বা লাইন থাকা সত্ত্বেও খুব দ্রুত এরা মানে ভরে তারপরে বাসটি ছেড়ে দেয় বাণিজ্য মেলার উদ্দেশ্যে। বিশ্ব রোড থেকে গাড়িতে উঠে গেলাম, এখন আমরা দোতলাতে বসে আছি। আর এই দোতলাতে বসার জন্য সবাই তাড়াহুড়া করে। দুই হাজার পঁচিশ সালের উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এখন আছি। তো আজকে ফ্রাইডে, প্রচুর লোক আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফুটওয়্যারের, তারপরে জুয়েলার্সের অনেক স্টল রয়েছে, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের স্টল রয়েছে, অনেক অনেক স্টল দেখতে পাচ্ছি। এখানে আকর্ষণীয় ব্যাগ, তারপরে কাভার, এই রকমের অনেক কিছু পাওয়া যাচ্ছে এই স্টলগুলিতে। বাচ্চাদের, তারপরে হচ্ছে আপুদের জন্য কসমেটিক্সের সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে এখানে। এই রকমের স্টলগুলিতে কসমেটিক্স বা ব্যাগগুলি পেয়ে যাবেন। চলুন আমরা আরো ঘুরে দেখি কি কি দেখতে পারি এবং আপনাদেরকে কি কি দেখাতে পারি। এরকমের অনেক অনেক স্টল রয়েছে। আসলে সবগুলি স্টল বা সব প্রোডাক্টের প্রাইস ওভাবে বলা পসিবল না বা দাম দর করাও যায় না না কিনলে, কারণ এখানে প্রচুর লোক থাকে। না কিনলে অযথা ওই রকমের বারবার প্রাইস জিজ্ঞেস করাটাও একটু বোকামি, কারণ তারা প্রচুর লোকের সাথে কথা বলে। যারা এই বাণিজ্য মেলায় আসবেন তারা অবশ্যই অবশ্যই হাতে যথেষ্ট টাইম নিয়ে আসবেন, কারণ এত লোক থাকে আর এত স্টল, আপনার কি লাগবে এটা খুঁজে বের করতে করতেই কিন্তু অনেকটা টাইম পার হয়ে যাবে। তো এখানে বিভিন্ন রকমের স্টল রয়েছে। বাণিজ্য মেলার এই প্যাভিলিয়নটা কিন্তু অনেক বড়, তাছাড়াও কিন্তু এই বাইরে অনেক স্টল রয়েছে আর কি। সো এইটা হচ্ছে মেইন প্যাভিলিয়ন, যে হল রুমটা। আর এর সামনে বলেন, তারপরে হচ্ছে সাইডে বলেন, পিছন সাইডে বলেন, সব জায়গায় কিন্তু স্টল আর স্টল, প্রচুর স্টল রয়েছে। এই স্টল সবগুলি ঘুরে দেখা বা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি খুঁজে পাওয়া, এটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং। কিচেন রিলেটেড প্রোডাক্টের জন্য বেশ অনেক স্টল রয়েছে, আপনারা চাইলে খুব ইজিলি এখান থেকে নিতে পারবেন। তবে দাম দরটা এক একজনের কাছে এক এক রকমের লাগতে পারে, সো সেটা আপনারা একটু অবশ্যই অবশ্যই যাচাই করে নেবেন। আর এখানে বড় বড় থালি রয়েছে, এই থালিগুলি কারো প্রয়োজন হলে নিতে পারবেন আর কি। তো গাইস, যাই হোক, আমরা বাণিজ্য মেলা থেকে বের হয়ে পড়লাম, এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো আপনারা যারা আসবেন অবশ্যই হাতে টাইম নিয়ে আসবেন। প্রচুর লোক দেখতে পাচ্ছেন যে গেটের কি অবস্থা, এবং ভিতরে তো আরো প্রচুর লোক। আমি একটু উপরে উঠে দেখাচ্ছি, হচ্ছে এই যে মানে অনেক লোক, অনেক লোক। এখন সাতটা বাজে। তো অবশ্যই আপনারা যদি এই বাণিজ্য মেলাতে আসেন অবশ্যই অবশ্যই হাতে টাইম নিয়ে আসবেন। তো যাই হোক, যারা ভিডিওটা দেখলেন তারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। So thank you very much. দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।